আমাদের এখন নিউ জেনারেশন যারা বড় হচ্ছে, এই যে অনেক অল্প বয়সী তরুণরা আছে, এদিকে অনেক অল্প বয়সী তরুণ আছে, ওখানে মাঝখানে অনেক অল্প বয়সী ছেলেরা আছে, তাদের পুরো দাওয়াতি কাজটা কিসের উপর ভিত্তি করে চলছে? বিভিন্ন শায়েখের বক্তব্য শোনার উপর ভিত্তি করে। আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালানপুরি বলতেন যে কান কি আইয়াশি মত করো, মানে কানের আরাম এবং আয়েশের উপভোগ করিও না। আজকের যুগে মানুষ কানের আরামায়েশ এবং ভিডিওর আরামায়েশ বেশি উপভোগ করতে চায়। কেননা যখন আপনি একটা জিনিস পড়বেন তখন আপনাকে চিন্তা করে ভিজুয়ালাইজ করতে হবে, চিন্তা করে আপনাকে ইম্যাজিন করতে হবে যে এই জিনিসটা এরকম হতে পারে, এই জিনিসটা এরকম হতে পারে। আর যখন আপনি এটা ভিডিওর মধ্যে দেখছেন তখন আপনাকে চিন্তা করা লাগছে না, আপনার সামনে ভিজুয়ালাইজ আকারে পেশ করা হচ্ছে, আপনি সেটা স্বচক্ষে দেখছেন। এটা শিক্ষার একটা উপকরণ, মাধ্যম, অস্বীকার করা যাবে না, অবশ্যই ভালো। কিন্তু আসল জ্ঞান, প্রকৃত জ্ঞান কানের আরামায়েশের মাধ্যমে আসলে সম্ভব নয়। আসল জ্ঞান আসলে বইয়ের মধ্যেই আছে। বই পড়ার অভ্যাস করা ছাড়া যুবক সমাজ সঠিক জ্ঞান অর্জন করা এবং সেটাকে কাজে লাগানো পারবে না, এটা পারবে না। ওই শুধু ভিডিও দেখার কারণে ফেসবুকের মধ্যেই সময় শেষ হয়ে যাবে, ইউটিউবের মধ্যেই সময় শেষ হয়ে যাবে, প্রোডাক্টিভ কিছু সে করতে পারবে না, জাতি গঠনমূলক কিছু, জাতিকে উপকার দিবে এরকম কিছু, তার নিজেকে উপকার দিবে এরকম কিছু সে করতে পারবে না। কিন্তু যদি সে ওইটা থেকে বের হয়ে আসতে পারে, সোশ্যাল মিডিয়াতে সে দিনের কিছু মৌলিক জ্ঞান পাক, কোনো আপত্তি নেই। মৌলিক জ্ঞান পাওয়ার পরে সে তার ফুল ফোকাসটা যদি কিতাব, বই পুস্তকের উপর দেয়, তাহলে সে যে জ্ঞানটা অর্জন করবে এই জ্ঞানটা তার পার্সোনালিটি ডেভেলপে ভূমিকা রাখবে, তার পার্সোনালিটি উন্নত করবে। মানুষের জ্ঞান মানুষের পার্সোনালিটিকে উন্নত করে। আর যদি খালি ফেসবুকে এরর ভিডিও, ওই ভিডিও, ওই ভিডিও, তাহলে এই ভিডিওগুলো পার্সোনালিটি উন্নত করে না, বরং আরও ক্ষতি করে। এই জন্য যার কমেন্ট সেকশন অনেক গালিগালাজ থাকে, কে কার বিরুদ্ধে বলছে, কোন বক্তা কার বিরুদ্ধে বললো, আমিও একজনের বিরুদ্ধে কমেন্ট করি, তাহলে আমি যখনই আরেকজনের বিরুদ্ধে কমেন্ট করলাম তখনই তো আমি একজন মানুষ হিসেবে আত্মমর্যাদা সম্পূর্ণ উন্নত চরিত্রের মানুষ তো আর থাকলাম না, আমি তো 2 নাম্বার 3 নাম্বার শ্রেণীর মানুষে পরিণত হয়ে গেলাম। তাহলে সোশ্যাল মিডিয়া থেকে জ্ঞান অর্জন করতে গিয়ে, পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে গিয়ে আমি তো আসলে মানুষ হিসেবে নিজেকে অনেক নিচে নামিয়ে ফেলছি, গালাগালির মধ্যে গিয়ে, মারামারির মধ্যে গিয়ে, পক্ষ বিপক্ষের পক্ষে গিয়ে। সেই জায়গায় যদি আমি রিয়াল নলেজটা অর্জন করতে চাই বই থেকে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, এক ইকরা, আরেকবার হচ্ছে ইকরা রব্বুকাল আকরাম, পড়ো। এই দিনটা হচ্ছে পড়ার উপর। সুতরাং আমার শেষ আজকের বক্তব্যের শেষ অনুরোধ সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পড়তে হবে, পড়ার অভ্যাস তৈরি করতে হবে। আজকের যুবক সমাজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শুধু দাওয়াতি ক্ষেত্রে নয়, তাদের পার্সোনাল লাইফেও পড়ার অভ্যাস নাই।
পড়ার অভ্যাস শেষ হয়ে গেছে। যারাও আগে এক একটু পড়তো তারাও এই ফেসবুক, টুইটার, ইউটিউব আসার কারণে তাদেরও পড়ার অভ্যাসটা কমে গেছে, মাত্রা লেভেলটা কমে গেছে। এই জন্য পড়ার অভ্যাস তৈরি করা এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর একটা সহজ উপায় কি? 5 জন 10 জন মিলে মসজিদে হোক, কোনো দাওয়া সেন্টারে হোক, কোনো এক জায়গায় হোক, নির্ধারিত একটা বই মোজাকারা, গ্রুপ স্টাডি, আরবিতে বলে মোজাকারা, কওমি মাদ্রাসাগুলোতে বলে তাকরার। আগের যুগের মুহাদ্দিসরা যখনই তাদের জ্ঞান তারা শানিত করতেন মুজাকারার মাধ্যমে। মুহাদ্দিসগণ বলতেন যে মুজাকারাতুল ইলমে হায়াতুহু। আহমদ বিন হাম্বাল, ইয়াহইয়া বিন মাইন, ইয়াহইয়া বিন সাইদ আল কাত্তান তিনজন একসাথে বসেছে, তার কাছে যা হাদিস আছে সে শোনাচ্ছে, ও দেখছে যে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা আমার মনে আছে, ঠিক আছে। তখন ও বললো আচ্ছা তুমি তো এতগুলো শোনালা, এইগুলো তুমি শোনাওনি, আমি শোনাচ্ছি। তখন সে যেগুলো শোনায়নি সে যেগুলো শোনালো, তখন হ্যাঁ হ্যাঁ এটা আমি জানি, এটা আমি জানি, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা হলে আবার সংশোধন করে নিচ্ছে। এই যে গ্রুপ স্টাডি, এটা হচ্ছে ইলমের জীবন। অনেক সময় পার্সোনাল লাইফে স্টাডি করে সামনে আগানো যায় না, কিন্তু 5 জন 10 জন মিলে যদি আমরা ঠিক করি যে আজকে সবাই 5 পৃষ্ঠা পড়ে আসবো, তারপরে এখানে আমরা একটা পর্যালোচনা করব, তাহলে কিন্তু এটা আমাদের ধীরে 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 আমাদের জ্ঞানটা ডেভেলপ করবে। এবং সব বই হতে হবে সালাফে সালেহিনের, আমার লেখা বই পড়ার দরকার নেই। আমার লেখা বই হচ্ছে প্রাথমিক জ্ঞান অর্জনের জন্য কেউ চাইলে পড়তে পারে, কিন্তু আসল লেখা পড়তে হবে সালাফে সালেহিনের, আগের যুগে যারা চলে গেছেন তাদের জ্ঞান আমাদের চাইতে বেশি। হ্যাঁ, তাদের জ্ঞান অনেক সময় সাজানো গোছানো থাকে না, সেই সাজানো গোছানো এই যুগের মানুষরা করে দিচ্ছে অনেক সময়। আমরা লেখালেখির মাধ্যমে হয়তো 10টা তথ্য এক জায়গায় সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, তো এরকম হয়তো আপনি সাজানো গোছানো সব জায়গায় নাও পেতে পারেন। তো এই জন্য প্রাথমিক নলেজের জন্য এই যুগের বই পুস্তক রাখা যাবে, কিন্তু আসল সত্যিকার জ্ঞান অর্জনের জন্য সালাফে সালেহিনের বই অবশ্যই পড়তে হবে। আর আমি সবসময় নসিহাত করি মানুষের তাকওয়া বাড়ানোর জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বই পড়ার, যে আপনার তাকওয়া, আপনার পরহেজগারিতা, আপনার ইমানদারিতা, আপনার আমল, আপনার আখলাকের উন্নতির জন্য আমি নসিহাত করব পার্সোনালি যে আপনার ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর অনেক বই বাংলায় অনুবাদ হয়েছে, সেগুলো পড়ার চেষ্টা করবেন। এই বলে আজকের সংক্ষিপ্ত হালাকা এখানেই শেষ করছি। এরপরে আপনাদের আমি মৌখিক প্রশ্ন নিব 5টা থেকে 10টা ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।